এত রোদ্রের মধ্যে ভুট্টা রোদ দিছি, ভুট্টা দেখা যায় না।
আসসালামু আলাইকুম, সবাই ভালো আছেন? তো এগুলো আমার পুদিনা পাতা গাছ। তো এই যে এখানে বুনছি, মানে নিচে বুনছি, টপেও বুনছি, এগুলা টপে নিচে বুনছি, তো নিচেও সুন্দর হয়েছে। তো এটা আমার এটা আমার কালো মরিচ, কৃষ্ণ মরিচ গাছ। এটা
এত রোদ্রের মধ্যে ভুট্টা রোদ দিছি, ভুট্টা দেখা যায় না। আলবি বাঁচতাছে, অনেক রোদ। এই যে ভুট্টা বাঁচতাছে আরাফাত।
আজকে যেই রোদ, রোদ্রের পর ফিরে অনেক মেঘ সাজছে বিকেলবেলা, তো অন্ধকার হয়ে গেছে, খুব বৃষ্টি হয়েছে। এখন বৃষ্টি হওয়া কমছে, তাও খুবই অন্ধকার, আবহাওয়া খুব খারাপ। মানে আকাশে, মানে আমাদের তো চকের সাইডে বাসা, তো দেখেন আমাদের জমিগুলা শাকসবজি বুনছে সবগুলাই মানে কেমন হয়ে গেছে গা, ঘাসগুলো মানে বাতাসে সব সব কিছু কেমন হয়ে গেছে। আর খুব বৃষ্টি আসছে, কালো হয়ে রয়েছে মানে পোড়া। তা আমাদেরটা ফিল করা যায় বেশি, আমাদের জমি।